আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, নতুন নতুন ডিজাইনের কালেকশন। এগুলো বেক্সি মোম তুলি বাটিক, 2.5 হাত বহরের তুলি টার্সেল করা বাটিক, খুবই সুন্দর নতুন ডিজাইন নতুন কালার। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই একটু শেয়ার লাইক কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাটিগুলো সেট সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে, যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর সুন্দর এগুলো একদম মম তুলি বাটিক, বেক্সি মম তুলি বাটিক 2.5 হাত বহরের। দেখেন এই ডিজাইনটার 5টা কালার, যারা নিবেন এই সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন এই সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর পিওর সুতি কাপড়ে, এই যে দেখেন টার্সেল লাগানো আছে, ওড়নাতে পাইপিং করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, যে কোনো মানুষেরই হয়ে যাবে। এখানে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে, হাতার কাপড়ও দেওয়া আছে। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। আর দোপাট্টা গুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 680 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, 5টা করে কালার, প্রতিটা ডিজাইনেরই 5টা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলা বেক্সি মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন একদম এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। এখানে স্যালোয়ারের কাপড় আছে, এমনকি হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, মাশাআল্লাহ খুবই সুন্দর। 680 টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, 5টা কালার, প্রতিটা ডিজাইনেরই 5টা করে কালার আছে। এগুলো বেক্সি মোম তুলি বাটিক, বেক্সি মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, যে কোনো মানুষেরই হবে, যে কোনো যত মোটা মানুষই হোক সবারই হবে। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো, খুব একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এই যে হাতার কাপড় আর হলো সেলোয়ারের কাপড় 2.5 গজ করে দেওয়া আছে। আর ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, পাইপিং করা, এমনকি টার্সেল লাগানো আছে, পাইপিং করা এমনকি টার্সেল লাগানো আছে। মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা দিয়ে যোগাযোগ। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো বেক্সি মোম তুলি বাটিক, বেক্সি মোম তুলি বাটিক, 2.5 হাত বহরের টার্সেল করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে হাতার কাপড় আর এই হলো সেলোয়ারের কাপড়। আর ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, বক্স করে পাইপিং লাগানো আছে, টার্সেল লাগানো আছে, মাত্র 680 টাকা। এগুলো 750 টাকার বাটিক, 750 টাকার বাটিক। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন একটু কালার গুলো দেখলে মন শান্তি। এই যে হাতার কাপড় আর সেলোয়ারের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা। আপনারা চাইলে বডির থেকেও হাতার কাপড় বাই করে নিতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। এগুলো বেক্সি মোম তুলি বাটিক টার্সেল করা, মাত্র 680 টাকা অফার প্রাইস। এগুলা 750 টাকার বাটিক। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলি ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো বেক্সি মোম তুলি বাটিক 2.5 হাত বহরের টার্সেল করা, একদম পিওর সুতি কাপড়, মাত্র 680 টাকা। বাটিক সেট সেট নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ভাঙ্গিয়ে দেওয়া যাবে না, তাই দ্রুত অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।